ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে উনিশতম রমজান, আলহামদুলিল্লাহ আমরা উনিশতম রমজান পার হতে চলেছি। আর আজকে যাচ্ছি হলো আমরা এই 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 নটখানায়, হ্যাঁ নটখানায় যাব। নটখানা এখানে খুবই পরিচিত একটা জায়গা, নটখানা নীলফামারীতে। ওখানে ড্যানিশ নামে একটা প্রতিষ্ঠান আছে, ওখানে সব বিদেশি সংস্থার মাধ্যমে সব চিকিৎসা ওখানে করা হয়। আর মূলত আজকে আমরা যাব নটখানায়, কিন্তু যাব দেখতে যাব হলো আপনার নীল কুটির। নীলফামারী আপনারা সবাই জানেন, যারা নীলফামারী সম্পর্কে জানেন তারা সবাই জানেন যে নীলফামারীতে আগে প্রচুর পরিমাণ নীল চাষ হইতো। আমার আমার কোনো এক ভিডিওতে আমি নীল পাতা দেখাবো আপনাদেরকে, হ্যাঁ এই ভিডিওতে দেখাতে পাচ্ছি না। হ্যাঁ আমি অবশ্যই নীল পাতার একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আর নীল আমাদের এখানে প্রচুর চাষ হইতো, তখন ইংরেজদের আমলে এটা ছিল, এখন নেই। এখন নীল চাষের কোনো কিছু নেই নীলফামারীতে। হ্যাঁ নীল খামারি ছিল আগে, তারপরে আসলাম নীলফামারী। আচ্ছা, হ্যাঁ এটা একটা নীল নীল কুটির একটা নীলফামারীর একটা অনেক পুরাতন একটা মানে ঐতিহ্যবাহী একটা জায়গা। আসলে ওরা নীলকুটিরের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের নীলফামারীর। আমরা যাচ্ছি আজকে ওখানেই, এখন আছি বাইপাসে। আর সাথে ছিল ইয়াত, ইয়াত ওর ক্লাসের তার ছিঁড়ে যাওয়ার কারণেও চলে গেছে। আমি বের হয়ে যাচ্ছি এখন, আর যাবো ডিরেক্ট নীলখামা নীলকুটিরে। এখন ঢুকতে পারবো কিনা জানি না, অনেক দিন পরে যাচ্ছি। আমি কখনো নিয়ে অনেক রাস্তার রাস্তা থেকে দেখা যায়, কিন্তু আমি কখনো গিয়ে দেখি নাই নীল কুটিরটা, কখনো ভিতরে গিয়ে দেখিনি। আজকেই প্রথম যাব, যদি যাওয়া সম্ভব হয়। যদি ওর কাজ পর্যন্ত যাওয়া যায় অবশ্যই যাব। দাঁড়ান একটু চিপা চাপা থেকে একটু বের হই, দাঁড়ান। আর আরেকটা জিনিস আমাকে ভালো লাগছে, এক ভাই আমাকে কমেন্ট করছেন, ভাইয়ের নামটা আমার এখন মনে নেই। ভাই আমাকে একটা কমেন্ট করছেন, ভাই আমার ভিডিওটা দেখছেন, দেখেন আমার ভাই ভিডিওটা, আমার আমার অনেক ভিডিও দেখছেন উনি। ভাই আমাকে কমেন্ট করছেন, ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে একটু সাবধানে এবং ওই রোডটাতে একটু কম যাতায়াত করতে। ওই রোডটা বলতে ওই রোডে এই রোডে একই, একটু জ্যাম থাকে, মোটামুটি বড় বড় গাড়ি যায় এই রোডে। ভাইয়া অনেক ধন্যবাদ আপনাকে, আপনি আসলে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমার ভিডিও দেখেন আপনি এবং আমার ভালো দিকটার জন্য আপনি বলেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাইয়া। আপনি আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি সুন্দর একটা সাজেশন আমাকে দিয়েছেন। আরও এরকম কোনো সাজেশন থাকলে আপনারা আমার কমেন্টে জানাই দিবেন যে ভাই এরকম কিছু করিয়েন বা এরকম কিছু করিয়েন, তাহলে একটা ভালো কিছু ভিডিও আপনাদেরকে দিতে পারবো।
আর আমরা এখন বাইপাস এখান সামনে থেকে শেষ হয়ে যাবে, আমরা ঢুকে যাব মেন হাইওয়েতে। এই যে দেখছেন ভাই, এই জন্য বলেছিল যে এখানে প্রচুর পরিমাণ গাড়ি থাকে আর ওভারলোডেড বাইক, মানে ওভারলোডেড সব ট্রাক থাকে এই রোডে। আর একটু একটু কিছুক্ষণের মধ্যে আমরা দেখা যাচ্ছে যে হাফ কিলোর ভিতরে পরে আমরা আমরা হাইওয়েতে উঠে যাব। এখন আমরা ডোমার নীলফামারী হাইওয়েতে চলে আসছি। আর এখান থেকে শুরু হয় নটখানার এরিয়া, মানে এখান থেকেই নটখানা ধরা শুরু হয়ে যায়। আর এখানে আমার একটা বন্ধু ছিল ম্যানুয়েল। বন্ধু, তুমি যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমাকে জানাবে। এবং আমার আরেকটা বন্ধু ছিল আক্তার, তুমি যদি আমার ভিডিওতে থাকো দেখো বন্ধু, তাহলে অবশ্যই আমার কমেন্টে জানা দিবা। আমরা নীলকুঠিরের কাছাকাছি চলে আসছি, জানি না ঢুকতে পারবো কি না, আসলে এখনও বুঝতেছি না। দেখি যদি যাওয়া যায় অবশ্যই যাব। দেখি এদিকে দিয়ে যদি যাওয়া যায় যাবো, না হয় এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো। নীলফামারী মেডিকেল কলেজ নীলফামারী। আচ্ছা আচ্ছা, ওখানে যাওয়ার কি কোনো ব্যবস্থা আছে কি এখনো? এখনো বলতে পারতেছি না। ওই যে ওই যে ওই যে রুমটা হলো নীলকুঠির, ওটাকে বলা হয় নীলকুঠির। আর এটা হলো ড্যানিশ বাংলাদেশ লেপ্রোসি মিশন। আমরা এখন ওখানে যাব কিভাবে সেটাই তো বুঝতেছি না। দেখি ওদিক দিয়ে ঢুকে যাওয়া যায় কিনা। ওই যে নীলকুঠির ওইটা, দেখি সামনে গিয়ে যাওয়া যায় কিনা। দেখি এদিকে ঢুকাই দেই, কাউকে জিজ্ঞাসা করে যাওয়া যাবে কিনা। যদি যাওয়া যায় অবশ্যই যাব। ও ও দেখি এদিক দিয়ে যাই। ভাই, বড় ভাই, ওই ওখানে যাওয়া যাবে না?
কি
ওই নীলকুঠিরে যাওয়া যাবে না?
লাল বিল্ডিং যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিক দিয়ে সোজা গাড়ি রাখে হাটে যাইতে পারবেন,
ও হেঁটে যেতে হবে না?
আর না হলে ডেনিসে রাখে, ডেনিসের ওই দিকে রাস্তা আছে, ওই দিকে যাইতে পারবেন, না হলে ওই সাইড দিয়ে, এই তিনটা রাস্তা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেনিসে তো ঢুকতে দিবে না।
হ্যাঁ,
ডেনিসে কি ঢুকতে দিবে?
এই ডেনিস কয়টা বাজে? পাঁচটা।
হুম,
এখন ঢুকতে দেবে মনে হয়।
না এদিক দিয়ে তাহলে এখানে গাড়ি রেখে যাই, সমস্যা কি?
এদিক দিয়ে যাওয়া যাবে না, ওই যে গেট দিয়ে যাইতে হবে, আর নাহলে গাড়ি এইখানে রাখে আপনার ওই বিল্ডিং এ।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি রেখে যাচ্ছি, সমস্যা কি? আচ্ছা দেখে, নমো।
সেই জন্য দেখি দেখতে আমার বিল্ডিংটা অনেক সুন্দর, তাই বিল্ডিংটা অনেক সুন্দর কি?
হ্যাঁ সুন্দর, হ্যাঁ হ্যাঁ। তো এখানে গাড়ি দিয়ে আমি ওখানে ঘুরে আসি না ভাইয়া? তাদের সাথে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এই যে পিছনেরটা হলো নীলকুটির, আমরা অনেক কাছাকাছি চলে আসছি নীলকুটিরের। এখন যাব নীলকুটিরের সামনে, গিয়ে আমরা একটা একটু দাঁড়াই, দেখি ঢুকা যায় কিনা। আমরা এখন নীলকুটিরের ভিতরে, হ্যাঁ মোটামুটি অনেকটাই ভিতরে চলে আসছি, দেখি ভিতরে যাওয়া যায় কিনা। আসলে যেতে ভয় লাগতেছে, কারণ যদি পোকামাকড় থাকে, সাপ পোকামাকড়, কিন্তু আপনাদের কারণে তো একটু যেতেই পারি। এটা হলো নীলকুটিরের ভিতর সাইড, অনেক পুরাতন একটা বিল্ডিং। এখানেই ইংরেজদের অফিস ছিল মনে হয় এটা। কতই না স্মৃতি জড়িয়ে আছে এই নীলকুটির কুটিরের ভিতরে, কতই না স্মৃতি। তো ভাই ব্রাদার, আজকের ভিডিও এতটুকুই। কোনো ইনফরমেশন দিচ্ছি না, জাস্ট খালি ঘুরতে আসছি নীলকুটিরে অনেকদিন পরে, এই জন্য ঘুরতে আসলাম। ইনফরমেশন ভিডিও আমি আলাদা একটা বানাই দেবো নীলফামারীর নীলকুঠির সম্পর্কে, আপনারা দেখে নিন। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।